সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে।
মালটা কে রে?
বস, ওর নাম হলো শিবানী।
বস, ওর বাবা তো আপনার চন্দন গাড়ির হিসাব লেগে।
বস, ও তো আপনার ম্যানেজারের মেয়ে।
ম্যানেজারটাকে? আমার তো কত ম্যানেজারই আছে।
আরে হালার পুত, ও তো ফিরোজের মেয়ে, ফিরোজের মেয়ে।
ও আচ্ছা, যেভাবে হোক এই মালটার আজকে রাতের জন্য আমি চাই।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই।
বস, আসলেই তো মালটা করা।
আমার চোখ যেদিকে পড়ে সেটা শুধু আমার। আজকে রাতের মধ্যে যেভাবে হোক শিবাল্লিকে আমার চাই।
শিবাল্লিকে কিভাবে আনবো? ও তো পুষ্পর প্রেমিকা।
না না না।
বস, কুল কুল কুল, আপনার প্রত্যেকটা কাজ হয় ভুল।
আরে হালার পুত, আগে শিবাল্লির সাথে এক রাত কিভাবে কাটাবো সেটা আগে।
বস, আগে বাংলা সিনেমায় কত দেখেছি, কান টানলে নাকি মাথা আসে।
আরে হালার পুত, আগে আমার কানটা স্যার, আমার কানটা স্যার। উফ উফ, আমার কানে লতি ব্যথা করতেছে রে।
আরে বস, আবেগে যে আপনার কানের লতি কখন ধরে ফেলেছি সেটা তো আমি জানি না।
কান ধরছ সমস্যা নাই, শিবাল্লিকে কিভাবে আনবি সেই ব্যবস্থা কর।
বস, বাংলা সিনেমায় কখন না দেখেন নাই, বাবাকে বন্দি করলে মেয়ে এমনি এমনি চলে আসবে।
তাহলে বলতে চাচ্ছিস আমার ম্যানেজার ওর বাবাকে বন্দি করলে এমনি এমনি চলে আসবে? তাহলে চল অ্যাটাক।
এই শিবাল্লি, তোর বাবাকে আমার বস বন্দি করে ফেলছে।
না বাবা।
তোর বাবাকে যদি বাঁচাতে চাস তাহলে আমার সাথে এক রাত কাটাতে হবে। ওরে না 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 না, আমার বসের সাথে এক রাত কাটাতে হবে।
না, আমি পুষ্পাকে ভালোবাসি।
আমার বস বলছে তাই তোকে বলে গেলাম। আর তোর বাবাকে যদি বাঁচাতে চাস তাহলে এক্ষুনি চল।
না না, পুষ্পা বাবা, তে আমি কি বলি?
তুই যাবে কিনা সেটা বল। তোর বাবাকে যদি বাঁচাতে চাস তাহলে এক্ষুনি।
না না, পুষ্পা বাবা, পুষ্পা দে, আমি কি বলি?
মাগি যাচ্ছে কোথায়?
পুষ্পা আমার বাবা, পুষ্পা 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 পুষ্পা।
পুষ্পা, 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 আমার বাবা।
তোর বাবাকে?
আমার বাবাকে চিনিস না? শুধু আমার সঙ্গে প্রেম করে গেলি।
কোন ইতিহাসের পাতায় লেখা আছে মেয়ের সাথে প্রেম করলে বাবাকে চিনতে হয়?
পুষ্পা, পুষ্পা, আমার বাবাকে বাঁচা। সেটের সঙ্গে কাজ করে সেট আমার বাবাকে বন্দি করে রেখেছে, আর বলেছে সেটের সঙ্গে নাকি আমি এক রাত থাকলে আমার বাবাকে মুক্তি করে দেবে।